আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা আজকের ভিডিওতে আমরা জানব যে দুইটি পাপের কারণে বেশি মানুষ জাহান নামে যাবে মানুষের কিছু অঙ্গ এমন যে এগুলো মানুষের জান্নাত কিংবা জাহান নামে যাওয়ার কারণ হতে পারে যদি কেউ এই অঙ্গের সঠিক ব্যবহার করে তাহলে এই অঙ্গগুলো তাদের জান্নাতে যাওয়ার মাধ্যম হবে আর যদি কেউ এই অঙ্গগুলো গুনাহের কাজে ব্যবহার করে তবে এই অঙ্গগুলো তাদের জাহান নামে যাওয়ার কারণ হবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুটি এমন আছে যেগুলো মানুষের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ হবে আবু হুরাইরা রাজিয়াল্লাহ তালা আনহু বলেন রাসুল্লাহ সাল আলহি আসাল্লামকে প্রশ্ন করা হলো কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে তিনি বলেন আল্লাহ ভীতি সদাচরণ ও উত্তম চরিত্র আবার তাকে প্রশ্ন করা হলো কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান নামে নিয়ে যাবে তিনি বলেন মুখ ও লজ্জা স্থান এই হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি শরীফ থেকে অন্য হাদিসে ইরশাদ হয়েছে সাহাল ইবনে সাহাদ রাজি আল্লাহ তালা আহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল আলাইহি আসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের বস্তু অর্থাৎ জিব্বা এবং দুই উরুর মাঝখানের বস্তু অর্থাৎ লজ্জাস্থান জামানত আমাকে দিবে আমি তার জান্নাতের জিম্মাদার এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারি শরীফ থেকে উল্লেখিত হাদিসগুলোতে রাসৌল সাল্লাহ আলহিউসাল্লামের দুটি অঙ্গের ব্যাপারে তার প্রিয় উন্মদদের সতর্ক করেছেন এবং যেই অঙ্গগুলো দ্বারা গুণা সংঘটিত হয় এগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন যেমন বেশিরভাগ গুণা মুখের দ্বারা সংঘটিত হয় মিথ্যা বলা গীবত করা গালি দেওয়া ধমক দেওয়া হারান খাওয়ার অন্যতম মাধ্যম হল এই অঙ্গ এই কারণে আল্লাহর রসুল সাল্লাহ আলহিাসাল্লাম এই অঙ্গের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্বরোপ করেছেন মানুষের এই ছোট অঙ্গটি এতটাই শক্তিশালী যে এর থেকে বের হওয়া একটি শব্দের কারণে অনেক বড় বিপর্যয় ঘটতে পারে তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গটি ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া আবু রাজিউল্লাহাল আনহু থেকে বর্ণিত তিনি রাসুল সাল আলহি সাল্লামকে বলতে শুনেছেন যে নিশ্চয়ই বান্দা পরিণাম চিন্তা ব্যতিরেকেই এমন কথা বলে যে যে এই কথার কারণে এসে ঢুকে যাবে জাহান নামের এমন গভীরে যার দূরত্ব পূর্ব পশ্চিমের দূরত্বের চেয়েও বেশি এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারি শরীফ থেকে রাসুল সাল আলহি আসাল্লাম যেই দুটি অঙ্গ সম্পর্কে সতর্ক করেছেন তার মধ্যে দ্বিতীয় অঙ্গটি হল লজ্জাস্থান পবিত্র কোরআনে যারা অঙ্গটির হেফাজত করে তাদের সফল বলে আখ্যা দেওয়া হয়েছে ঈর্ষাদ হয়েছে অবশ্যই সফল হয়েছে মোমিনগণ আর যারা তাদের লজ্জাস্থানকে সংরক্ষিত রাখে সুরা মিনুনের পাঁচ আয়াত অর্থাৎ প্রকৃত মুমিনের গুণ হল যৌনাঙ্গকে হেফাজত করা তারা নিজের দেহের লজ্জাস্থান ঢেকে রাখে অর্থাৎ উলঙ্গ হওয়া থেকে নিজেকে রক্ষা করে এবং অন্যের সামনে লজ্জাস্থান খোলে না আর তারা নিজেদের লজ্জাস্থানের সততা ও পবিত্রতা সংরক্ষণ করে অর্থাৎ যৌন স্বাধীনতা দান করে না এবং কামশক্তি ব্যবহারের ক্ষেত্রে লাগামহীন হয় না অর্থাৎ যারা স্ত্রী ও হালাল দাসীদের ছাড়া সব পরনারী থেকে যৌনাঙ্গকে হেফাজতে রাখে এবং এই দুই শ্রেণীর সঙ্গে শরীয়তের বিধি মোতাবেক কাম প্রবৃত্তির চরিতার্থ করা ছাড়া অন্য কারো সঙ্গে কোনো অবৈধ পন্থায় কাম বাসনা পূর্ণ করতে পবিত্র হয় না কারণ অবৈধ পদ্ধতিতে পূর্ণ করা আল্লাহর অসন্তুষ্টির কাম কারণ আবদুল্লাহ রাজি আল্লাহ জিজ্ঞেস করলাম আল্লাহর কাছে কোন গুনাটি সবচেয়ে বড় তিনি বলেন আল্লাহর সঙ্গে শরিক করা অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন আমি বললাম এটি অবশ্যই বড় গুণা এরপর কোনটি তিনি বলেন তোমার সন্তান তোমার সঙ্গে খাবে এই ভয়ে হত্যা করা আমি বললাম এরপর এরপর তিনি বলেন তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জিনা করা এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারি শরীফ থেকে প্রিয় আখিরি নবীর উম্মদ মহান আল্লাহ সবাইকে এই দুটি অঙ্গের গুনা থেকে বিরত থাকার তৌফিক দান করুন আমিন